সূরা হাশরের শেষ তিন আয়াতের আয়াত বাইশ মাইনাস চব্বিশ ফজিলত ও আমল। ফজিলত এক, গুনাহ মাফ ও জান্নাতের সুসংবাদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল বিকাল সূরা হাশরের শেষ তিন আয়াত পাঠ করবে তার জন্য সত্তর হাজার ফেরেশতা দোয়া করতে থাকবে, আর সে মারা গেলে শহীদের মর্যাদা পাবে। তিরমিজি দুই হাজার নয়শো বাইশ। দুই, আল্লাহর রহমত ও বরকত। এই আয়াতগুলোতে আল্লাহ তাআলার সতেরোটি গুণবাচক নাম উল্লেখ আছে, যা পাঠ করলে আল্লাহর বিশেষ রহমত লাভ করা যায়। তিন, বিপদ আপদ থেকে মুক্তি। নিয়মিত পাঠ করলে শয়তানের কুমন্ত্রণা থেকে রক্ষা পাওয়া যায় এবং মন শান্ত থাকে। আমল এক, প্রতিদিন সকাল ও সন্ধ্যায় ফজরের পর এবং মাগরিবের পর এই তিনটি আয়াত পাঠ করলে আল্লাহর রহমত লাভ হয়। দুই, বিপদে আপদে ও দুশ্চিন্তায়। মানসিক অশান্তি, বিপদ বা ভয় থাকলে এই আয়াতগুলো বেশি বেশি পাঠ করা উচিত। তিন, ঘুমের আগে। রাতে ঘুমানোর আগে পাঠ করলে সারা রাত ফেরেশতারা পাহারা দেয়। সূরা হাশরের শেষ তিন আয়াত বাইশ মাইনাস চব্বিশ, বাইশ, তেইশ, চব্বিশ। নিয়মিত আমল করলে ইনশাআল্লাহ দুনিয়া ও আখিরাতে কল্যাণ লাভ হবে।